আমার আপুকে পটিয়ে আজকে আমি আপুর কাছ থেকে 1000 টাকার উপরে শপিং করে নিলাম। আপনারাও কিভাবে আপনার বোন অথবা গার্লফ্রেন্ডের কাছ থেকে শপিং করে নেবেন তার নিনজা টেকনিক শিখাবো আজকের এই ভিডিওতে। তার সাথে আজকে আপুকে নিয়ে চলে গিয়েছিলাম কফিতা রেস্টুরেন্টে। ওইখানে গিয়ে মজার মজার সব খাবার দাবার ট্রাই করলাম। তো আমরা কোথা থেকে কি কিনলাম, দেন কি খেলাম, এই সবকিছুর বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি বাপ্পি স্বাগতম করছি আমার নতুন আরো একটা ভিডিওতে। তো ওই দিন আমরা সন্ধ্যার দিকে বাসা থেকে বের হয়ে যাই। প্রথমেই যাব বড় বাজারে আপুর জন্য একটা চশমা কিনতে। তো আমাদের এই খুলনা শহরটা কিন্তু দিনের থেকে রাতে আরো বেশি ভালো লাগে, আর আমি সবসময় চেষ্টা করি রাতেই বের হবার। আর আজকে বাইরের ওয়েদারটাও বেশ সুন্দর ছিল। তো এই সুন্দর ওয়েদারের ভিতর আমরা একটা রিক্সা নিয়ে চলে গেছিলাম হাদিস পার্কের পাশে। এইখানে আসলেই কিন্তু আপনারা একসাথে অনেকগুলো চশমার দোকান পেয়ে যাবেন। আর এইখানে আমার একটা ফ্রেন্ডেরও দোকান আছে, ফ্যাশন অপটিক্যাল নামে। তো সোজা আমি আমার বন্ধুর দোকানে চলে গিয়েছিলাম। এইখানে ছেলে মেয়েদের অনেক সুন্দর সুন্দর চশমার কালেকশন ছিল। তো আমার আপুর জন্য এই চশমাটা পছন্দ হয়, দেন আমরা এটাই নিয়ে নিই। দেন সেইখান থেকে আমরা সোজা চলে যাই বড় বাজারের ভিতরে। আপুর একজোড়া জুতার প্রয়োজন ছিল, তো এইখান থেকে আমরা এই সুন্দর জুতো জোড়া নিয়েছিলাম মাত্র 600 টাকাতে। এই শপটাতে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, দেন কোয়ালিটিও মোটামুটি বেশ ভালোই ছিল। যাই হোক, আপুরে বলতেছিলাম অনেক তো শপিং করলে, এখন কিছু খাওয়াও। তো আপুরে অনেক কষ্টে রাজি বানিয়ে চলে গিয়েছিলাম কফিতায়। তাদের রেস্টুরেন্টের লোকেশন ছিল খুলনা নিউ মার্কেট কেডিএ অ্যাপ্রোচ রোডে। তাদের রেস্টুরেন্টে মোটামুটি বেশ বড়সড় জায়গা নিয়ে করা ছিল। দেন প্রতিটা কর্নারে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। আপনি এখানে ফ্যামিলি, প্রিয়জন, বন্ধু বান্ধব নিয়ে বেশ সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। রেস্টুরেন্টের এই কর্নারটি আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেক সুন্দরভাবে একটা বসার জায়গা করা ছিল। দেন এই ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর সুন্দর ছবি আসতেছিল। তার পাশেই একটা কর্নারে অনেক সুন্দর সুন্দর বই রাখা ছিল। আপনারা চাইলে এখান থেকে বই নিয়ে এখানে বসে পড়তে পারেন। যাই হোক, তো চলেন খাবারের দিকে যাওয়া যাক। এখানে তাদের মেনুতে বেশি কফির আইটেম ছিল, তার সাথে স্যান্ডউইচ, আইস টি পাওয়া যাচ্ছিল। তো আমরা এখান থেকে নিয়েছিলাম লেট হট কফি এবং বিবিকিউ চিকেন স্যান্ডউইচ। এইগুলো অর্ডার করে আমরা একটা কর্নারে গিয়ে বসি। দেন 10 থেকে 15 মিনিটের ভিতর আমাদের খাবারটি সার্ভ করে, যে এই বিষয়টি আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এই ছিল খাবারের ফাইনাল লুক। খাবারটি দেখতেই বেশ লোভনীয় লাগতেছিল। এইটা ছিল লেট হট কফি। এইখানে বড়সড় একটা কাপে কফিটি সার্ভ করছিল। দেন উপরে অনেক সুন্দরভাবে একটা হার্টের ডিজাইন করছিল। এটা দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগতেছিল। তো এই কফিটির প্রাইস ছিল মাত্র 200 টাকা। আর এইটির স্বাদ মোটামুটি ভাবে বেশ ভালোই ছিল। আমি তেমন একটা কফি পছন্দ করি না, তার জন্য আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। তারপরে ট্রাই করছিলাম বিবিকিউ চিকেন স্যান্ডউইচটি। এইখানে অনেক বড়সড় 2 পিস স্যান্ডউইচ ছিল। দেন ভিতরে চিকেন এবং চিজের পরিমাণও বেশ ভালো পরিমাণে ছিল। এইটার প্রাইস ছিল মাত্র 260 টাকা। এইটা খেতে বেশ মজা ছিল। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে এটা ট্রাই করে দেখতে পারেন। এইটার সাথে এক্সট্রা একটা সস দিয়েছিল, যেটা দিয়ে খেতে আরো বেশি মজা লাগতেছিল। এখন চলেন মূল কাহিনীতে যাওয়া যাক। আমার আপুকে এখান থেকে বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিই, যেইগুলো দেখে আপু তো একদম গলেই যায়। দেন এই সুযোগটি কাজে লাগাই আমি আপুরে বলতেছিলাম, আপু আমাকে একটু শপিং করে দেও। দেন আপু সাথে সাথে রাজিও হয়ে যায়। তো আপনারা চাইলে বোন অথবা গার্লফ্রেন্ডের ছবি তুলে দিয়ে আমার মতো শপিং করে নিতে পারেন। যাই হোক, তো আমরা সোজা চলে গিয়েছিলাম খুলনার প্রাণকেন্দ্র শিববাড়িতে। এইখানে লাইফস্টাইল সব বড় শোরুমগুলো আছে। তো আমার একটা ব্যাগি প্যান্টের প্রয়োজন, তো সেটাই খুঁজতেছিলাম। প্রথমেই গিয়েছিলাম আর্টিকেলে। এইখানে তেমন একটা প্যান্টের কালেকশন ছিল না। এইখান থেকে একটা পছন্দ হয়েছিল, কিন্তু তার সাইজ ছিল না। সেইখান থেকে চলে যাই ম্যানস জোনে। এইখানে প্যান্টের কালেকশন অনেক ছিল, কিন্তু কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, মানে আমার কাছে পছন্দ হচ্ছিল ছিল না। তার পাশেই ছিল রিচ পার্ক, দেন সেইখানেই চলে যাই। এইখানেও বেশ সুন্দর সুন্দর কিছু প্যান্ট কালেকশন ছিল, বাট কেন জানি আমার মনের মতো হচ্ছিল না। ডিজাইন পছন্দ হলেও কালার পছন্দ হচ্ছিল না। যাই হোক, তো আমরা অনেক সময় ঘোরাঘুরি করার পরে সোজা চলে যাই বিলান্ডে। এইখানে আসার পরে তো পুরোই মাথা নষ্ট। এইখানে আমার মনের মতো অনেকগুলো প্যান্ট ছিল, আর সবগুলোর কোয়ালিটিও বেশ ভালো ছিল। তো অনেক সময় দেখা দেখির পরে আমার এই প্যান্টটা পছন্দ হয়, দেন এইটাই নিয়ে নিই। এইটার প্রাইস ছিল মাত্র 1690 টাকা। এইটা পরে বেশ আরাম লাগতেছিল আমার কাছে। আর এই প্যান্টগুলো কিন্তু সবকিছু নিচেই পরা যায়, তার জন্যই মূলত কেনা আমার। তো এই শপের একটা কর্নারে দেখতেছিলাম কিছু টি শার্টের উপরে 30% ডিসকাউন্ট চলতেছে। তো এইখান থেকে আমার আপুর একটা টি শার্ট পছন্দ হয়। তো এই টি শার্টটা 30% ডিসকাউন্ট দিয়ে প্রাইস আছে 450 টাকা। তো এই বিলান্ডের শপটায় কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। Thanks for watching my video.